আজকে আমরা করতে চলেছি রাস্তায় যারা পেরিয়ে যাবে তাদের সাথে prank.
আজকে আমরা prank টা করব বেলুন দিয়ে।
আমরা বেলুনগুলো খাটিয়ে দেবো।
দেখবো খাটিয়ে দেওয়ার পরে তারা ছিঁড়ে দেয় না দাঁড়িয়ে থাকে না কিছু বলে। চলো দেখা যাক।
সর্বপ্রথম আমরা বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছি। এখানে কিন্তু
দেখতে পাচ্ছ কত বেলুন।
দেখতে পাচ্ছ গাইস, এরা কিন্তু তিনটে করে বেলুন নেওয়া হচ্ছে। এরপরে কিন্তু লাইনের সাথে খাটানো হবে।
হ্যাঁ গাইস, আমরা বড় ইউটিউবার হতে চাই, তোমরা সাপোর্ট করবে।
অবশ্যই।
অবশ্যই সাপোর্ট করবে। বন্ধ করে দেবো।
তারপর আমরা বেলুনগুলোকে নিয়ে এসে রাস্তায় খাটিয়ে দিলাম। সর্বপ্রথম একজন মোটর সাইকেল এলো, নুয়ে পেরিয়ে গেল। তারপর একজন সাইকেল নিয়ে যাচ্ছিলো, সেও নুয়ে পেরিয়ে গেল। আর একজন একটু মোটর সাইকেলটা জোরে নিয়ে এসে নুয়ে পেরিয়ে গেল। আর একজন ছেলে সাইকেল নিয়ে নুয়ে পেরিয়ে গেল। এবার আমরা বেলুনগুলো একটু অন্যভাবে খাটিয়েছি দেখার জন্য কি হয়। একজন মোটর সাইকেল এসে ছেড়ে দিয়ে পালিয়ে গেল। তারপর আরেকজন মোটর সাইকেল নিয়ে এসে ছেড়ে দিয়ে পালিয়ে গেল। তারপর একজন বয়স্ক লোক পেরিয়ে গেল সাইড দিকে। তারপর একজন এলো, তারপর হাতে করে ছিঁড়ে নিয়ে পালিয়ে গেল। তারপর আবার একজন মোটর সাইকেল নিয়ে এলো, তারপর একটুকু সাইড দিকে পেরিয়ে গেল। এরকম করতে করতে একজন বুড়ো লোক এসে তার খেলা দেখাতে শুরু করে দিল।
মাঝখানে করে দে, মাঝখানে। এ পালা, রাস্তা থেকে পালা সবাই। মাঝখানে করবে, ওর দিকে লিয়ে আসছি, হাত দিকে লিয়ে আয়। হ্যাঁ, আরো লিয়ে আয়, আরো লিয়ে আয় বে, পুরো টান কর দে। হ্যাঁ, পালিয়ে আয়।
তারপর দেখতে দেখতে বুড়ো লোকটা পালিয়ে যাচ্ছিল, সে সময় আবার একটা মোটর সাইকেল চলে এসে সাইড দিয়ে পেরিয়ে পালিয়ে গেল। তারপর আবার একটা মোটর সাইকেল এসে সাইড দিয়ে পেরিয়ে পালিয়ে গেল। বুড়ো লোকটা কিন্তু এখনও দাঁড়িয়ে রয়েছে ওখানে, আমরা কিন্তু যেতে বলছি তাও যাচ্ছে না। তারপর সাইড দিকে আবার একজন পেরিয়ে গেল। তারপর ঘটে গেল একটা দুর্ঘটনা। কয়েকটা দুষ্টু ছেলে সাইকেল নিয়ে এসে একবারে ছিঁড়ে নিয়ে যেয়ে সবাই মিলে একবারে ভাগ করে নিল।
তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে এসে জানাবে। আর আজকের ভিডিও এখানেই সমাপ্ত।
আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হবে। সাবস্ক্রাইব।